পাপ করেছি, ভুল করেছি, ক্ষমা করো প্রভু। তুমি যদি ক্ষমা না করো উপায় দেখি না কবু। খালে কমালে কয় আল্লাহ পাক পড়ুয়ার, সকলই করিতে পারো কুদরতে তোমার। তুমি সারা কারো কাছে আমরা করি বরুদন, তুমি বিনে কে বুঝিবে আমরার মনেরই বেদন। পাপের সাগরে আল্লাহ আমরা দিয়েছি সাঁতার, তুমি বিনে কুলে মুদের কে তুলিবে আর। রাব্বুল আলামিন, আমরা কয়েকশো মানুষ বিভিন্ন বাড়ি থেকে একত্রিত হয়ে তোমার কোরআন হাদিসের আলোচনা শুনে ভিক্ষুকের মতো হাতগুলো উঠাইলাম। আল্লাহ তুমি ইহার বিনিময়ে আমাদের জিন্দিগির জানা অজানা শিরকি কুফরি বাতিনি ইচ্ছা অনিচ্ছা প্রকাশ্যে অপ্রকাশ্যে যত গুনাহ সংগঠিত হয়েছে তুমি মেহেরবানি করে আমাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। প্রভু গো, মাগরিব থেকে শুরু করে গভীর রাত পর্যন্ত এই মাহফিলে কোরআন হাদিসের আলোচনা হয়েছে গো আল্লাহ। এই মাহফিলে কত গুনাহগার বান্দা আছেন আল্লাহ, কত বেনামাজি আছে, বেপর্দা মেয়ে লোক আছে আয় আল্লাহ, কত মদ পানকারী থাকতে পারে, ছুট ডাকাত থাকতে পারে, সুদখোর থাকতে পারে, ঘুষখোর থাকতে পারে। মেহরবানি করে গো এই মাহফিলের খাতিরে সকলের জিন্দিগি গুনাহ মাফ করে দাও রাব্বুল আলামিন। এই মাহফিলে যত আলোচনা হয়েছে গো আল্লাহ, এই আলোচিত কোরআন হাদিসের সওয়াব সোনার মদিনা নবী পাক এবং তার পরিবার পরিজনের আরওয়াহ মুবারক এই মাহফিলের সওয়াব পৌঁছিয়ে দাও। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নবীজি পর্যন্ত যত পয়গম্বর আলাইহিমুস সালাম দুনিয়াতে এসেছেন, তাদের মধ্য থেকে তাদের মধ্য থেকে তো সকলে ইন্তিকাল করেছেন, তাদের উম্মতগণ ইন্তিকাল করেছেন, সকলের আরওয়াহ পাকেই মাহফিলে সওয়াব পৌঁছিয়ে দাও। আল্লাহ আমাদের নবীজির উম্মত, আল্লাহ কত পাপী গুনাহগার উম্মত কবরে শায়িত, তাদের সকলের আরওয়াহ পাকে আমাদের মাহফিলে সওয়াব পৌঁছে দাও গো আল্লাহ। প্রভু গো ও আল্লাহ, তুমি আমাদের এই দোয়া মঞ্জুর কবুল করো। আল্লাহ শুহাদায়ে কেরাম সালিহিন সিদ্দিকিন। আল্লাহ এই কোরআনের কথা বলতে গিয়ে যে সমস্ত আলেম উলামাগণ মাজলুম অবস্থা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, সকলের আরওয়াহ মুবারক এই মাহফিলে সওয়াব পৌঁছিয়ে দাও। আল্লাহ জনাব আলহাজ আব্দুল সাত্তার সাহেবের উদ্যোগে এই মাহফিল হয়েছে। আল্লাহ এই মাহফিলের সমস্ত মানুষের সওয়াবের সমান সওয়াব জনাব এই আব্দুল সাত্তার সাহেবের আমল নামায় লিখে দাও গো আল্লাহ। আল্লাহ মাহফিল শোনার জন্য যারা এসেছেন, আল্লাহ যারা এখনো বসে আছেন, আল্লাহ পুরুষগণ বসে আছেন, মেয়ে লোক বসে আছেন, শিশু বালক বালিকারা বসে আছেন, প্রভু গো সকলের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, চাচা চাচি, বুবা ফুফু, খালা কালু, আল্লাহ ভাই বেড়াদর, আত্মীয় স্বজন, হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী যারা কবরে শায়িত গো আল্লাহ, তাদের সকলের আরওয়াহ পাকে মাহফিলে সওয়াব পৌঁছে দাও। এই মাহফিলের আয়োজন যারা করলেন, শোনার জন্য যারা আসলেন, আল্লাহ সকলের আত্মীয় স্বজনের কবরগুলিকে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আয় আল্লাহ জয়নাল মিয়া সাহেব দোয়া চেয়েছেন, আল্লাহ তুমি জয়নাল মিয়া সাহেবেরও জিন্দিগি গুনাহ, শিরকি কুফরি বাতিনি সমস্ত গুনাহ মাফ করো। আল্লাহ তাদেরকে হায়াতে তৈয়বা দান করো, অসুখ বিসুখ থেকে আল্লাহ তুমি হেফাজত করো। সভাপতি সাহেব দোয়া চেয়েছেন যে মাওলানা হযরত মাওলানা আল্লাহ আফতাবউদ্দিন সাহেব দোয়া চেয়েছেন, আল্লাহ বার্ধক্যজনিত কারণে তিনি দুর্বল হয়ে গেছেন, আল্লাহ তুমি তার গায়ে বল শক্তি বৃদ্ধি করে দাও আল্লাহ। আল্লাহ তার শরীরটাকে আল্লাহ তুমি সুস্থ করে দাও। এই মাহফিলে অনেক রোগী আছে, আল্লাহ মাহফিলের খাতিরে আল্লাহ সকলকে রোগ মুক্ত করে দাও। আয় আল্লাহ, অনেক অবাধ্য ছেলে আছে, বাবার অবাধ্য, এই মাহফিলের আলোচনা শোনার পর আল্লাহ তুমি মা এবং বাবার বাধ্য করে দাও। আয় আল্লাহ তুমি আমাদের ফরিয়াদ কবুল মঞ্জুর করবো আল্লাহ। অনেক মা অনেক মা বোনদের স্বামী নাই, স্বামী হারা, প্রভু বিধবা অবস্থা জিন্দিগি কাটাইতেছে, স্বামী গণের কবরগুলিকে আল্লাহ তুমি জান্নাতে বাগান বানায় দাও। অনেক পুরুষের স্ত্রী স্ত্রী হারাইছেন, স্ত্রীগণ ইন্তেকাল করেছেন, আল্লাহ স্ত্রীগণের কবরগুলিকেও জান্নাতের টুকরা পরিণত করে দাও আল্লাহ। রাব্বুল আলামিন এই মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত পৌঁছতেছে তত দূর পর্যন্ত যত মুসলমান নরনারীর কবর রয়েছে, এই সকল কবরগুলির আরওয়াহ পাকে মাহফিলে সওয়াব পৌঁছায়া দাও। আর হাসরের মাঠে মুসিবতের দিন আজকের এই মাহফিল আল্লাহ এলাকাবাসীর জন্য যারা আসছে অথবা বাড়িতে বসে বসে আলোচনা শুনছে সকলকে শ্রোতা হিসাবে কবুল মঞ্জুর করো আল্লাহ। এবং হাসরের মাঠে এই মাহফিল সকলের জন্য নাজাতে জরিয়া করিয়া দিও গো আল্লাহ। সকলের ডান হাতে আমলনামা দান করিও, মিজানের নেকের পাল্লা সাহায্য করিও।
দীর্ঘ পুলসিরাতের পুল তোমার কুদরতে পার করে জান্নাতুল ফিরদাউসে পৌঁছাইয়া দিও গো আল্লাহ। ও আল্লাহ, যে পুলসিরাতের পুল চুলের চেয়ে সরু হবে, হীরার চেয়ে উদার হবে। আল্লাহ, গুনাহগাররা যখন এই পুলে যখন পা বাড়াবে, সাথে সাথে কেটে কেটে তারা জাহান্নামে পড়ে যাবে। তুমি তো কোরআনে বলছ, নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। মুমিন লোকরা যখন এই পুল পার হওয়ার জন্য চেষ্টা করবে, মুমিন লোকের সামনে পিছে জ্বলবে উজ্জ্বল নূর, সাথে সাথে চলবে সেই নূর হইবে না কুদুর। চুলের চেয়ে চিকন অতি, হীরার চেয়েও দার, চুলের চেয়েও চিকন অতি, হীরার চেয়েও দার। সেই পুলসিরাত কেমন ভাবে আমরা হব পার। আয় আল্লাহ, সে মুসিবতের দিন আল্লাহ আলোয় আলোকিত করিয়া এই পুলসিরাত অতি সহজে আল্লাহ পার করা জান্নাতুল ফিরদাউসে আমাদের পৌঁছাইয়া দিও গো আল্লাহ। আয় আল্লাহ, এই মাহফিলে যত আলোচনা হয়েছে তদ তদনুযায়ী আমল করার আমাদের পুরুষ এবং মা বোনদের সকলকে আল্লাহ তুমি দান করো, সকলে যেন আমল করতে পারে তাদেরকে তৌফিক দান করো গো আল্লাহ। আল্লাহ, তোমার কাছে আমরা কি চাইব? আল্লাহ সঠিক পথে যেন চলতে পারি সেই ইমানি শক্তি আমাদেরকে দান করো গো আল্লাহ। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত। আল্লাহ, মৃত্যুর সময় জীবনের শেষ বাণীটা তোমার মাগফিরাতের কালিমাটা আমাদের সকলের মুখে জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Alauddin I M C media, কুরআন হাদিসের কথা বলে।